তাহলে নবীর মহব্বত মায়ের চাইতে বেশি, নবীর মহব্বত বাপের চাইতে বেশি, আর নবী পাকের মহব্বতে সাহাবায়ে কেরাম নিজের বাপকে পর্যন্ত হত্যা করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু উবাইদা বিন জাররা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর বিখ্যাত সাহাবী, যুদ্ধের ময়দানে গিয়েছেন। বাপ হচ্ছে জাররা কাফির, আর আবু উবাইদা হচ্ছেন সাহাবী। সাহাবী গেছেন নবীর পক্ষ থেকে, জাররা এসেছেন আবু জেহেলদের পক্ষ থেকে, কাফিরদের পক্ষ থেকে। যুদ্ধের ময়দানে লড়াই করতে আছেন। আবু উবাইদা দেখছেন বাপের দিকে চেয়ে তার সামনে যেই সাহাবী যায় শহীদ করে দেয়। কারণ জাররা ওই সময় বিশাল বড় যোদ্ধা ছিলেন, মানে অনেক সুন্দরভাবে তলোয়ার চালাতে জানতো, লড়াই করতে পারত, কয়েকজন তার সামনে টিকতো না। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুস্তাফার দরবারে আসলেন। আসার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দেখছি আমার বাপ জাররা আপনার অনেক সাহাবীকে হত্যা করছে, শহীদ করতেছে, আপনি আমাকে অনুমতি দেন আমি আমার বাপের সম্মুখে যেন যাই, আমার বাপের মোকাবেলাতে গিয়ে বাপের সঙ্গে যেন লড়াই করি। আমার আপনার নবী বলছেন, আবু উবাইদা না, তোমার বাপের সামনে যেও না। কারণ কি ছিল যে তুমি যদি তোমার বাপের সঙ্গে লড়াই করো হয়তো বাপ মরবে, না হলে বেটা মরবে, ঠিক না ঠিক? লড়াই যখন হবে কেউ তো মরবে। রাসূল পাক বলছেন, মানুষ এটা গুজব ছড়াবে মুনাফিকরা, যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি দিন নিয়ে এসেছে যে বাপ বেটাতে মারামারি করায়, বাপ বেটাতে কাটাকাটি করে। আবু উবাইদা বিন জাররা যুদ্ধের ময়দানে গেলেন, লড়াই করতে আসেন। লড়াই করতে করতে আবার চেয়ে দেখছেন বাপের সামনে যে সাহাবী যায় শহীদ হয়ে যায়। সহ্য না করতে পেরে আবু উবাইদা ঝাঁপিয়ে বাপের মোকাবেলাতে চলে গেলেন। লড়াই করতে করতে তলোয়ারের একটা নিশানা বানালেন, বাপের দেহে আঘাত করলেন, বাপ মরে জমিনে পড়ে গেল। আবু উবাইদা বিন জাররা চিৎকার মেরে কান্না করতে লাগলেন। হযরত আলী এসে বলছেন, আবু উবাইদা ব্যাপার কি, কান্না কেন করছো? আবু উবাইদা বলছেন, আমার বাপকে মেরেছি তাই কান্না করি না, রাসূল আমার নিষেধ করেছিলেন বাপের মোকাবেলাতে যেতে, আমি বাপের মোকাবেলাতে গিয়ে হত্যা করেছি, নবী পাকের কথার বিপরীত হয়ে গেছে, এখন জানি না আমার উপরে শরীয়তের কি মসলা লাগু হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আলী বলছেন, চলো আমাদের সমস্যার সমাধান তো মুস্তাফার দরবারে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে আবু উবাইদা বিন জাররা মাথার পাগড়ি খুলে গলায় ঝুলিয়ে মুজরিম সেজে নবী মুস্তাফার দরবারে এসেছেন। আসার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনার আপনি নিষেধ করেছিলেন আমার বাপের মোকাবেলাতে যেতে, কিন্তু আমি যদি না যেতাম আমার বাপ অনেক সাহাবীকে শহীদ করে দিত, কারণ আমার বাপ অনেক বাহাদুর ব্যক্তি, অনেক তালওয়ার চালাতে জানে, আর আমি যে তালওয়ার চালাতে শিখেছি, জিদ্দ শিখেছি, আমার বাপ জাররার কাছে শিখেছি, আমি জানি আমার বাপ কি করে তালওয়ার চালায়, তাই আমি আমার বাপের মোকাবলাতে গিয়ে তাকে হত্যা করেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা রাখতে পারেনি, আমার উপরে শরীয়তের কি হুকুম হবে? আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ দিয়ে পানি বেরিয়ে গেলেন। আমার নবী বললেন, আবু উবাইদা বিন জাররা, তুমি রাসূলকেও খুশি করে নিয়েছো, আল্লাহ পাককেও রাজি করে নিয়েছো। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু উবাইদা বিন জাররা যেতে লাগলেন, খুশি হয়ে আল্লাহু আকবারের স্লোগান দিতে দিতে যাচ্ছেন। আমার নবী সাহাবীর দিকে লক্ষ্য করে বলছেন, আমার সাহাবী দেখো, জান্নাতি যদি দেখতে চাও আবু উবাইদা বিন জাররা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখো। জোরে বলুন সুবহানাল্লাহ। বাপকে মারনে ওয়ালা জান্নাতি কেন? বাপ যদি আল্লাহ আল্লাহ রসুলের বিপক্ষে যায়, তার সাথে ইমানদারের কোনো সম্পর্ক হতে, কারণ মুসলমান কাকে বলে, মুমিন কাকে বলে? বন্ধুত্ব করবে আল্লাহ আল্লাহ রসুলের জন্য, দুশ্মনী করবে আল্লাহ আল্লাহ রসুলের জন্য। কারণ মুসলমানের বেঁচে থাকা মরে যাওয়া দুটোই হচ্ছে আল্লাহ এবং তার রসুলের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত। একজন ইয়াতিম সাহাবী বাড়ির পিছনে প্রাচীর দিবেন, তো উনার যে আইল, আইলে একটা অন্য সাহাবীর গাছ আছেন, গাছটা টেঁড়া হয়ে আছে, তো প্রাচীর দিবে তো টেঁড়া করতে হবে। ওই ইয়াতিম সাহাবী বলছে, ভাই তোর গাছটা আমাকে দান করে দাও। বলছে দিব না। বিক্রি করে দাও, করবো না। ওই ইয়াতিম সাহাবী নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে বলছেন, হুজুর আমার বাড়ির প্রাচীর দিব তো একটি গাছ আছে আমার পড়োশির, আমি বলছি আমাকে দিয়ে দাও, বিক্রি করে দাও, কিছুই করতে যাচ্ছে না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাকলেন, এই তোমার গাছটা ইয়াতিম সাহাবীকে দিয়ে দাও। বলছেন হুজুর আমি দিব না। রাসূল পাক বলছেন বিক্রি করে দাও, করব না। নবী পাক বলছেন শোনো, তুমি যদি এই গাছ আমার এই ইয়াতিম সাহাবীকে দাও, তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামতের ময়দানে জান্নাতে তোমাকে এমন একটি গাছ দিবে যে গাছের তলা এক মাস যদি সাফার করে তার তলা শেষ হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই পাগল ব্যক্তি ছিলেন, বুঝতে পারলেন না, বলছেন না দিব না, বাড়ি চলে গেলেন। ওখানে বসেছিলেন আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিখ্যাত সাহাবী। তিনি বলছেন হুজুর ওই গাছটি যদি আমি কোন রকম করে কিনে বা নিয়ে আমি আপনার এই এতিম সাহাবীকে দিয়ে দিই, তো জান্নাতে যে গাছের কথা আপনি বলছেন ওটা কি আমি পাবো? এই যে অপশন, অপশনটা কি আমার জন্য ওপেন? জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল পাক বলেন অবশ্যই পাবে। আবু আবু দারদা রাদিয়াল্লাহু আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তির বাড়ি গিয়ে বলছেন, এই তুমি আমাকে চিনতে পারছো? বলছে হ্যাঁ, তুমি আবু দাহদা, তোমাকে কে চিনে না? তোমার একশো খেজুরের গাছের বাগান আছে, তোমার খেজুরের গাছের তোমার বাগানের খেজুর খাওয়ার খেজুর খাওয়ার জন্য পুরো আরবের মানুষ লালায়িত থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, শুনো, তুমি যদি তোমার ওই গাছটা আমাকে দিয়ে দাও, আমার একশো খেজুরের গাছের বাগান তোমাকে দিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই গাছটা যদি দিয়ে দাও, আমার সেই খেজুরের গাছের বাগানে একটি মিষ্টি কূপের পানি আছে, তোমাকে দিয়ে দেব, সেখানে আমার বাড়ি আছে, সব তোমার, ওই গাছটা আমাকে দিয়ে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই যে জান্নাতের গাছ পাবেন। আর নবী মুস্তাফার কথার উপরে কত ঈমান দেখেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী আবু উবাইদা বিন জাররা যখন এই কথা বললেন, ওই ব্যক্তি বলছে, আমার সঙ্গে ঠাট্টা করতে এসেছে, একটা গাছের বদলাতে কেউ একশো খেজুরের বাগান দেয়? আবু উবাইদা বিন জাররা বলছেন, শুনো, আজকে আমি ঠাট্টা করতে আসিনি, আজকে আমি মুস্তাফা জানে রহমতে পবিত্র জবানে খুশি দেখতে এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে সন্তুষ্ট করতে এসেছি। তুমি আমার একশো খেজুরের গাছের বাগান নিয়ে দাও, আর তোমার এই গাছটা আমাকে দিয়ে দাও, বলো দিবে কি দিবে না? ওই ব্যক্তি বলল, হ্যাঁ অবশ্যই দেবো, কেন দেবো না, এত সুন্দর অফার। আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু একশো খেজুরের বাগান দিয়ে একটি গাছ নিয়ে বাড়ি ফিরে আসছেন। বাড়ি এসে নিজের স্ত্রীকে ডাকছেন, উম্মে দাহদা, বাড়ি থেকে বের হও, এই খেজুরের বাগানের মালিক আর আমরা না, এই বাড়ির মালিক আর আমরা না। কেন? আল্লাহর রাস্তায় একে দান করে দিয়েছি। কি হয়েছে, কিভাবে তুমি ব্যবসা করেছো, কি সিস্টেমে বিক্রি করেছো? ওনার স্ত্রী কিন্তু জানতেন আবু দাহদা বিশাল বড় ব্যবসায়িক, এ কোনোদিন লসের ব্যবসা করেনি, আজকে নিশ্চয়ই কোনো লাভ পেয়েছে, তাই পুরো বাগান দিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমাদের স্ত্রীকে যদি ডাকতাম, যতই বড় একদম ব্যবসা করে আসতাম, বাড়ি মানুষ বিক্রি করে দেয়, বলতো না বাবজি ঝাঁটালিয়া বিক্রি। আর অনেক স্ত্রী আছে মটকা গরম করে গোটা এলাকাকে জমা করে দিত, এরকম স্ত্রী আছে নাই? আছে না নাই? হযরতে আবু দাহদা বলছেন, উম্মে দাহদা বের হও, এই বাগান আর আমাদের নাই, কি কি সিস্টেমে তিজারত করেছো, কিভাবে বিক্রি করেছো? উম্মে দাহদা হযরতে আবু দাহদার স্ত্রী বলছেন, শুনো, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই একজন গাছ, একজন ব্যক্তির একটি গাছ নিয়ে আমি এই পুরো বাগান দিয়ে দিয়েছি, কারণ রাসূল পাক বলেছেন ওই গাছটি কিনে যে ইয়াতিম সাহাবীকে দিতে পারবে, আল্লাহ পাক জান্নাতে তাকে এমন একটি গাছ দিবে যার তলা এক মাস পর্যন্ত সাফার করলে শেষ করা যাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। উম্মে দাহদা বলছেন, আমার স্বামী তুমি তো খুব দামি ব্যবসা করেছো, চলো এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যায়। বাড়ি থেকে বেরিয়ে গিয়ে বাচ্চা কাচ্চাকে নিয়ে নবী মুস্তাফার দরবারে, হুজুর সওদাটা সত্য না, পাক্কা না হুজুর, আমি জান্নাতে ওই গাছ পাবো না? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন অবশ্যই পাবেন। ওই আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার আপনার নবী যখন এলান করলেন যুদ্ধের ময়দানে যেতে হবে, জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছেন, তারপরেও যুদ্ধের ময়দানে হাজির হয়ে গেছেন, ওইটুকু কি যথেষ্ট মনে করেননি, যুদ্ধের ময়দানে গিয়েছেন, যাওয়ার পরে লড়াই করতে আছেন, লড়াই করতে করতে আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেছেন। যুদ্ধ যখন সমাপ্তি হলো, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার খেজুরওয়ালা আবু দাহদা কোথায়? আমার খেজুরওয়ালা সাহাবী কোথায়? সাহাবায়ে কেরাম ওনাকে খুঁজতে গেলেন, কয়েকটি লাশের নিচে তিনার দেহ মুবারককে পাওয়া গেল। নিয়ে এসে নবী মুস্তাফার সামনে উপস্থিত করা হলো। আমার নবী তার দিকে তাকিয়ে বললেন, আবু দাহদা, তোমাকে তো একটি খেজুরের গাছের কথা বলেছিলাম, তুমি আল্লাহর রাস্তাতে ছটা খেজুরের গাছ দিয়েছো, আল্লাহ জান্নাতে তোমাকে তটা খেজুরের গাছ দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। শুধু বাস মনে করেননি বাপজি, আপনি এটা মনে করিয়েন না শুধু নামাজ পড়লাম বা জান্নাতি হয়ে গেলাম, শুধু রোজা রেখে নিলাম বাস জান্নাতি হয়ে গেলাম। আপনাকে আপনার মালের যাকাতও বের করতে হবে, আপনাকে আপনার ফসলের ওসরও দিতে হবে। যত শরীয়তের নিয়ম কানুন আছে প্রত্যেকটা আপনাকে মানতে হবে। কারণ আল্লাহ পাক বলেছেন পরিপূর্ণভাবে ইসলামে পরিবেশ করো, নামের আর টাইটেলের মুসলমান হইও না, সচ্চা পাক্কা ইমানদার মুসলমান হয়ে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিন দিতে এসেছিলেন, আমাদের জন্য কত কষ্ট করেছেন, কত দুঃখ করেছেন। বাপজি মনে রাখতে হবে, ধ্যান দিয়ে শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম ইবনে হাজার আসকালানি আল ইসাবা কিতাবের মধ্যে লিখছেন, হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন ইন্তিকালের সময় নিকটে আসলেন, নিজের ছাত্র সাবিত বেনানি রাহমাতুল্লাহ আলাইহি বিখ্যাত তাবি, তিনাকে ডেকে বললেন, সাবিত, আমি যখন ইন্তিকাল করব আমার কাছে একটি কাঁচের শিশি রয়েছে, বোতল, ওই কাঁচের শিশির মধ্যে একটি নবী মুস্তাফার চুল রয়েছেন, আমি যখন মারা যাব তো আমার রসুলের ওই চুল নিয়ে আমার জিহ্বার তলাতে রেখে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী পাকের ওই চুল নিয়ে আমার জিহ্বার তলাতে রেখে দিবেন। তারা নবীর চুলের কত তাজিম করতেন। সাবিত বেনানি রাহমাতুল্লাহ আলাইহি বলেন, হযরত আনাস বিন মালিক ইন্তিকাল করলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনাকে রাখা হলো, তিনার জিহ্বা ছেড়ে আমি নবী মুস্তাফার চুলকে রাখলাম। কোথায়? ওনার কবরে। কেন চুল রাখতে বললেন? আল্লাহু আকবার কবীরা। সাহাবী রাসূল নবী মুস্তাফার চুলকে বরকত মনে করে নিয়ে যাচ্ছেন। আর শুধু চুল না, আমার আপনার নবী যখন ওযু করতেন, আমার নবীর হাত ধোয়া পানি, মুখ ধোয়া পানি, কুলি করা পানি, নাকে দেওয়া পানি, পা ধোয়া পানি, সাহাবায়ে কেরাম হাতের চুল্লুতে নিয়ে নিজের চেহারাতে লাগাতেন, নিজের দেহতে লাগাতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এত সম্মান করতেন নবী পাকের, এত মর্যাদা। আবু জাহেল একটা লোক ভাড়া করলো, বিশাল বড় পাহলমান দেখলো, তাকে ডেকে ভাড়া করে বলছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি হত্যা করতে পারো তোমাকে এত এত খাজানা দান করব। ওই ব্যক্তি বলছে, আগে দেখি ব্যক্তিটাকে কাকে মারতে হবে, এত কেন অফার।
যাচ্ছে, দেখছেন যে রাসূল মুআজ্জাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উযু করছেন, সাহাবী চতুর সাইডে নবী পাককে ঘিরে আছেন। উযু করা পানি জমিনে পড়তে দিচ্ছেন না, হাতে নিচ্ছেন, চেহারায় লাগাচ্ছেন, দেহে লাগাচ্ছেন। ওই ব্যক্তি ফিরে এসে বলছে, আবু জেহেল, তুমি যাকে মারার কথা বলছো ইনাকে মারা তো সম্ভব না। কেন? বলছে, যেই ব্যক্তির মাননেওয়ালা তার উযু করা পানি জমিনে পড়তে দেয় না, ওই ব্যক্তির রক্ত কি করে জমিনে পড়তে দিতে পারে? জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আমার আপনার নবীকে এত মহব্বত করতেন, এত মহব্বত করতেন। সাইয়্যিদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় নবী পাকের দরবারে থাকতেন। রাসূল পাক বলছেন, আবু হুরায়রা মাঝে মাঝে নাগা করো, গ্যাপ দাও, মহব্বত বাড়বে। তো হযরতে আবু হুরায়রা বলছেন, হুজুর চেষ্টা তো করছি, কিন্তু আপনাকে না দেখলে থাকতে পারি না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার কবীরা। বিরাদর ইসলাম, তাই উদ্দেশ্য আমার বলার হচ্ছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমাতুল লিল আলামিন এই পৃথিবীর মাটিতে, এই দুনিয়াতে জন্মগ্রহণ করেছেন। এই বারোই রবিউল আউয়ালের মাসে এই মাহফিল এই জন্য সাজানো হয়েছে যে আমাদের নবী কি মেসেজ নিয়ে এসেছিলেন, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বার্তা দেওয়ার জন্য এসেছিলেন, সেটাই আলিম উলামা মানুষের সামনে তুলে ধরবে। এই উদ্দেশ্য ছাড়া আর কি কোনো উদ্দেশ্য আছে? আল্লাহ রসুলের গুণগান ছাড়া আর কোন উদ্দেশ্য আছে? তাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদকে কেন্দ্র করে, জন্মকে কেন্দ্র করে ভালো মাহফিলের ব্যবস্থা করা, কোরআন হাদিসের বক্তব্য শোনা, নবী পাক কি বার্তা নিয়ে এসেছেন সেগুলো আমরা জানবো, শুনবো, এই উদ্দেশ্য নিয়ে যদি কেউ করে, ইমাম সিউতি রাহমাতুল্লাহ আলাইহি আল হাবিলিল ফাতাওয়া দ্বিতীয় খণ্ডের মধ্যে, প্রথম খণ্ডের মধ্যে বলেছেন যে এইভাবে আল্লাহর শুকরিয়া আদায় করে এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা করে মানুষের জন্য নবী পাকের জন্মের দিনে, এটা মুস্তাহাব সওয়াবের কাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রিয় হাবিব দুনিয়াতে এসেছেন, আর মানুষকে খাওয়া দাওয়া করানো এটা অনেক বড় ফজিলতের কাজ, সওয়াবের কাজ, ইবাদতের কাজ। বুখারী শরীফের হাদিস প্রথম খণ্ডের মধ্যে সম্ভবত হাদিস নাম্বার বারো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উনাকে জিজ্ঞাসা করলেন একজন সাহাবী, হুজুর ইসলামের উত্তম আমল কি? আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুতঈমুত তাআম ওয়া তাকরাউস সালাম। ইসলামের উত্তম আমল হলো মানুষকে সালাম করা, মানুষকে খাওয়া দাওয়া করানো। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষকে সালাম করা এবং মানুষকে খাওয়া দাওয়া করানো ইসলামের উত্তম কাজ। কে বলেছেন? আমাদের নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সাদ বিন আবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, সাদ বিন আবাদা আসার পরে বলছেন, হুজুর আমার মা ইন্তিকাল করেছেন, তো কোন সাদকাটা আমার মায়ের জন্য ভালো হবে? আমার মা মারা গেছেন, তো আমার মায়ের জন্য কি সাদকা করব যে ভালো হবে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পানির সাদকা করো। তিনি তিনার মায়ের নামে কূপ খুদলেন। কি খুদলেন? একটু জোরে বলতে হবে। কুয়া খুদলেন, কুয়া, কূপ, কূপ খুদলেন যে এই কূপের পানি মানুষ পান করবে, তার সওয়াব তিনার মায়ের কবরে চলে যাবে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।